হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই হাঁসের বাচ্চা পালনে কীরকম খরচ বা কীরকম লাভ হয় তা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো তোমরা জানো আমার চ্যানেলে নিয়মিত খামার সম্পর্কিত এবং হ্যাচারি সম্পর্কিত সকল ভিডিও আপলোড করা হয়। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে হাঁসের বাচ্চা পালনে কীরকম লাভ হয়। তো তার আগে বলে দিই বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। তোমরা যারা তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এবার আসা যাক মূল টপিকে। তো আজকে কথা বলবো একটি হাঁসের বাচ্চা ক্রয় করা থেকে বড় করা পর্যন্ত বা ডিম পাড়া পর্যন্ত কত টাকা খরচ হতে পারে তার একটা আনুমানিক আইডিয়া তোমাদেরকে আমি আজকে দেব। তো একটি হাঁসের বাচ্চা ক্রয় করতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ টাকা খরচ হয়। তো ডিম পাড়া পর্যন্ত হাঁস, একটি হাঁস ডিম পাড়ে চার মাস বয়সে। তো চার মাস বয়সে হাঁসের ডিম পাড়া পর্যন্ত অনেক ঔষধ প্রয়োজন হয়, ভ্যাকসিন প্রয়োজন হয়, খাবার প্রয়োজন হয়। তবে যারা মাঠে খাওয়াতে পারে, বিভিন্ন বিল বা নদীর কাছে যাদের খামার, তাদের খরচটা তুলনামূলক কম হয়, কারণ অর্ধেক খাবার ওই নদী থেকে বা খাল বিল থেকে খেয়ে নিতে পারে। আর যারা বদ্ধ অবস্থায় আবদ্ধ অবস্থায় পালতে চাও, পুকুরে, পুকুরের উপর এরকম পালতে চাও, তোমাদের প্রতি হাঁসে খরচ হবে দেড়শো থেকে দুইশো টাকা চার মাস বয়স পর্যন্ত। একটি হাঁস পূর্ণবয়স্ক হয় চার মাসে, চার মাস বয়সে হাঁসের ডিম আসে। তো সেই পর্যন্ত তোমাদের দেড়শো থেকে দুইশো টাকা খরচ হবে। আর তখন যদি তোমরা এই হাঁসগুলোকে বিক্রি করে দাও, চারশো পাঁচশো টাকা পিস অনায়াসে বিক্রি করা যায়। তো হাঁস যদি রোগ আক্রান্ত হয়ে মারা না যায় তাহলে অর্ধেক লাভবান হওয়া যায়, প্রায় অর্ধেক ব্যবসা থাকে। তো হাঁস পালন একটি লাভজনক ব্যবসা। তোমরা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও অথবা খামার দিতে চাও, অবশ্যই আগে পরিকল্পনা করে কতগুলো বাচ্চা তোমরা ক্রয় করবে এবং কত টাকা তোমরা ইনভেস্ট করবে এটা আগে হিসাব করে নেবে। তো এক হাজার হাঁসের বাচ্চা ক্রয় করতে কত টাকা খরচ হয় এবং কত টাকা খাবারে যায়, ওষুধে যায়, এগুলো আগে হিসাব করে নেবে, নয়তো খামারে লস খাবে। একটা হাঁসে যদি দুইশো টাকা খরচ হয়, এক হাজার হাঁসে দুই লাখ টাকা খরচ হবে। কিন্তু যখন বিক্রি করতে যাবে, যদি এক হাজার হাঁস থাকে, প্রায় তোমরা পাঁচ লাখ টাকার মতো বিক্রি করতে পারবে। তো এটাই হচ্ছে হাঁসের খরচ, বা এর কম বেশি হতে পারে। তবে যারা বিভিন্ন বিল বা খালের পাশে পালন করবে তাদের জন্য আরও সুখবর, তাদের এত খরচ হয় না, আরও অর্ধেক খরচ আরও অর্ধেকে নেমে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা খামার সম্পর্কিত এবং হ্যাচারি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।